এক এক বড় ভাই ফোন দিছে বুঝছেন, কয়েক ভাই কম্বলের ভিতর তিন গরু কিনি, তো কম্বলের ভিতর তিন গরু কিনে তো লাভ নাই ভাই। যদি কোনো লোক গরু পুষতে চায় আগে বলতে হবে যে নতুন যারা উদ্যোক্তা ভাই, আমরা মাস্টার্স পাস করেছি গরু পুষবো ভাই, ডান হাত দিয়ে আগে সেই গরুর গোবর লাদতে হবে, শিখতে হবে, তারপর ঘৃণা করে লাভ নাই ভাই। ঘরের ভিতর শুয়ে থাকি গরু কিনবেন, সরজমিনে আসেন, দেখেন গরু কি খায়, কিভাবে লালন পালন হয়, দুই দিন থাকি খামারে দেখে শুনে যান, তারপর ক্রয় করেন, তাহলে গরু লালন পালন করতে পারবেন, ঠিক আছে। মানে লিজা কন যে ভাই লস, খামার করি লস, লস কি করি হয়, আপনি তো কিছু জানেনই না, টেকা থাকলে খামার করা যায় ভাই।
ভাই আমরা প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ সাদা কালো রঙের একটি গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা?
তা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা বকনা বাচ্চা ভাইয়া, মাথাটা দেখেন কত সুন্দর, দর্শকদের একটু দেখান কত ছোট মাথা, এত বড় গরু মাথাটা ছোট, আর ঠোঁটটা বিশেষ করে ঠোঁটটা দেখেন কত সুন্দর গোলাপি, কানগুলা ছোট ছোট, জাত কাকে বলে দেন বড়ই পাতার কান, চামচুচাটা দর্শকদের দেখান কত সুন্দর।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন আছে?
এটার বয়স আট মাস ভাইয়া।
আট মাস বয়স আছে।
জি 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 আট মাস একদম।
খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল,
এই যে খাওয়া দাওয়া দেখা দেন দর্শকদের, আর কত সুন্দর খাচ্ছে।
একদম সুস্থ সবল বাচ্চা দর্শক দেখতে পাচ্ছেন।
জি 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 বাটটা চারটি বাট দেখেন আঙ্গুরের মতো ভাইয়া, চারটা বাট চার জায়গায় কত সুন্দর, নিপুলটা কত সুন্দর আসছে ভাই, গরু যাকে বলে ভাইয়া সেই জিনিস। জি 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 মাত্র বাষট্টি হাজার টাকা ভাই, বাষট্টি হাজার টাকা।
দামটা কেমন রাখছেন? বাষট্টি হাজার।
আচ্ছা কালেকশনও আপনার কিনাও পত্তায়, দর্শকদের দিবও পত্তায়।
কোনো দর্শক কোনো দর্শক ভাই পছন্দ হলে কথা বলে নিতে পারবে।
জি জি কথা বলে নিতে পারবে।
তো চলেন আরো পরবর্তী গরুটি দেখি।
জি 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 জি
আমরা এই পাশে সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি ভাই। এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা বকনা বাচ্চা, বকনা বাচ্চা দর্শকদের দেখা জাত কাকে বলে বুঝছেন ভাই।
হুম হুম
মানুষ বলে এডিআই এডিএল এসিআই, ঠিক আছে, আসলে এডিএল এসিআই বলে তো মানুষ তার নিজে বীজ দেয় না ভাই, জাত দেখি কালেকশন করতে হবে ভাই, ঠিক আছে। বাহ্যিক বৈশিষ্ট্য দেখি অনুমান করতে হবে যে গরুটা কেমন।
বয়সটা কেমন আছে এটা?
এটা বয়স আপনি এগারো মাস।
এগারো মাস বয়স আছে।
জি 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 ভাইয়া, একদম সুস্থ সবল, খাওয়া দাওয়া খুবই সুন্দর।
খাওয়া দাওয়া সুস্থ সবল। আচ্ছা, তলার বৈশিষ্ট্য
জি জি বাটতলাটা দেখান, চারটা নিপুণ চার জায়গায়, এবং খুবই সুন্দর কোয়ালিটি আসছে বুঝছেন, একদম খুবই সুন্দর।
তলার বৈশিষ্ট্যটাও দেখতে পাচ্ছেন, খুবই দারুণ আছে এবং কালার কম্বিনেশন গ্রোথ সব দিক দিয়ে পারফেক্ট জাতের।
জি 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 সব দিক দিয়েই একদম একদম ভাইয়া।
আর দামটা কেমন চাচ্ছেন এটার?
দাম এই যে আপনার দুই তিন এবং চার, এই তিনটা একটা লট করছি।
তিনটার একটা লট,
জি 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 জি
লটটা দেখে আপনি দামটা একটু বলে দিন।
জি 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 জি
ভাই আমরা এই পাশে সিরিয়ালের তিন নাম্বার যে গরুটি দেখতে পাচ্ছি, এই গরুটির সম্পর্কে একটু বলবেন।
জি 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 ভাই, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা বাচ্চা, ঠিক আছে ভাই। এই বাচ্চাটা এর মায়ের দুধ আপনার পরিপূর্ণ পাইছে, বুঝছেন? এই জন্য এই বাচ্চাটার আপনার শরীর স্বাস্থ্যটা দেখেন, গঠনটা কত সুন্দর, খুবই সুন্দর কোয়ালিটির, এবং চামচাটা দেখান দর্শকদের, খুবই পাতলা, ঠিক আছে? এবং চারটা পা অনেক মোটা মোটা এবং খুবই সুন্দর কোয়ালিটির একটা বাচ্চা।
এটার বয়সটা কেমন আছে ভাই?
এটা বয়স এগারো মাস ভাইয়া।
এগারো মাস বয়স আছে।
জি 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 এগারো মাস।
হেঁটে আসতে আর কেমন সময় লাগতে পারে?
হিটে আসতে এগুলা চোদ্দ থেকে ষোলো মাসের মধ্যে হিটে আসে ভাইয়া। বাটতলাটা দেখেন কত সুন্দর আসছে, চারটা নেবেন একদম কত দূরত্ব ভাই, ঠিক আছে? চারটা গরুরই বাট খুবই সুন্দর ভাই, খুবই কোয়ালিটি। মাজাটা দেখেন কত ভারী, এবং যে কালার কমিউনিকেশনের যে কালারটা আসছে খুবই সুন্দর।
খুবই দারুণ একটা এক্সেপশনাল কালার কম্বিনেশন দর্শক।
জি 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 জি
দামটা কেমন?
এই তিনটা বাচ্চা আমি সাতাত্তর হাজার পাঁচশো টাকা লট দিছি ভাইয়া।
সাতাত্তর হাজার পাঁচশো টাকা পার পিস।
জি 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 জি
কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে কথা বলে নিতে পারেন।
জি কথা বলে নিতে পারবে, হ্যাঁ।
চলেন আমরা লটের তিন নাম্বার গরুটি দেখি।
জি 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 জি
ভাই সিরিয়াল নাম্বার চার এবং লটের তিন নাম্বার যে গরুটি আমরা দেখতে পাচ্ছি, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
জি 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 এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা বকনা বাচ্চা। দর্শকদের দেখান এটা কত সুন্দর গ্রোথ আসছে, এবং মাজা টাজাগুলা কত সুন্দর, চারটা পাও কত মোটা মোটা, এবং খাওয়া দাওয়া খুবই কোয়ালিটি সম্পন্ন বাচ্চা, ঠিক আছে? কোয়ালিটি সম্পন্ন বাচ্চা দিয়ে যদি কেউ মনে করতে যায় এই তিনটা বাচ্চা একত্রে নিলে ইনশাল্লাহ লালন পালন করলে লাভবান হবে।
এটার বয়সটা কেমন আছে ভাই?
এটা বয়স বারো মাস ভাই।
বারো মাস বয়স আছে।
জি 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 বারো মাস,
আচ্ছা, একদম সুস্থ সবল বাচ্চা,
একদম সুস্থ সবল, এগারো থেকে বারো মাস, বুঝছেন? যেহেতু আমার ক্রয় করা জিনিস, ঠিক আছে, আমি আনুমানিকভাবে বলতেছি। এবং বাটতলাটা দেখেন কত সুন্দর এবং খুবই কোয়ালিটি সম্পন্ন।
খুবই দারুণ আছে, মাজাটা যাও ভারী আছে।
জি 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 জি
লটের দাম রাখছে সাতাত্তর হাজার।
সাতাত্তর হাজার পাঁচশো এবং তিনটা একবারে দর্শকদের সুন্দরভাবে দেখাই দেন।
ভাই এই তিনটা বক্সা যদি কোনো দর্শক ভাই একত্রে লটে নিতে চায়,
সাতাত্তর হাজার পাঁচশো টাকা মাত্র ভাই।
দামটা কি ফিক্স নাকি আলোচনা সাপেক্ষে?
আর সামান্য কিছু আলোচনা করা যাবে, কিন্তু খুবই সুন্দর সুন্দর কোয়ালিটির গরু ভাই, ঠিক আছে? এই বাচ্চা এই রেটে আশা করি কেউ দিতে পারবে না ভাইয়া।
ভাই এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
ভাই দর্শকদের উদ্দেশ্যে আমি প্রতিটা ভিডিওতে কিছু না কিছু বলার চেষ্টা করি, কারণ এই যে আমি আসছি ভাই, প্রতিবেদন দিব, গরু বেচবো, আমি লাভবান হব, কিন্তু দর্শক যারা গরু কিনলো না, প্রতিবেদনটা দেখলো দেখলো তাদের তো কিছু লাভ হওয়া দরকার। তো সেক্ষেত্রে আজকে একটা ছোট্ট টিপস দিব যে যাদের বাসায় যারা গরু পালন করে, অনেকে আছে যে বাছুরের দুধ খাওয়ায় না ভাই। মানুষ বলে ভাই আঠারো মাস বিশ মাস হয়ে গেছে গরু হিটে আসে না, আপনারা বলেন চোদ্দ মাসে গরু হিটে আসে। মানে বিশ্বাস করবেন না, এক খামারে আমাকে ফোন দিয়ে বলছে যে ভাই এগারো মাসে হিটে আসছে। এখন আপনি প্রশ্ন থাকতে পারেন ভাই এগারো মাসে হিটে কিভাবে আসছে? আপনার বাচ্চাকে যদি আপনি পরিপূর্ণ দুধ খাওয়ান, এবং যতটুকু দুধ দরকার বাচ্চা ততটুকু খান, ওই বাচ্চা চোদ্দো থেকে ষোলো মাসে হিটে আসতে হবেই। আপনি দুধ খাবেন না, আঠারো মাস বিশ মাস হয়ে যাবে, আপনার বাচ্চা কনসেপ্টে আসবে না, ঠিক আছে? সব কিছু ধারণ ক্ষমতার একটা শক্তি দরকার, সেই পুষ্টিটা যদি আপনি ছোটোবেলাতে না দেন। আবার অনেকে কয় যে ভাই দুধ বেশি টাকা হয়, আরে দুধ বেশি টাকা হয়, টাকা ব্যাংকে থন, এনজিও থন। আপনি গরুর বাছুরের প্যাট হলে গা ব্যাংক ভাই, বাছুরে খাওয়ান, আপনি যে কয় টাকা দুধ বেশি পাবেন তার ডবল যদি না পান তাহলে এই ভিডিওটা আপনি ডাউনলোড করে রাখেন যে হৃদয় ভাই আপনি একটা কথা বলেছেন, এই কথায় আমি উপকার পাইনি, ঠিক আছে? আপনি গরু আঠারো মাস বাইশ মাস হবে হিটে আসবে না, সাতবার আটবার দেখাবি। প্রথমে এই যারা টেকনিশিয়ান আছে এরা ছয় সাত হাজার নিয়ে যাবি, বড় ডাক্তার নিয়ে আসবেন ওরা নিবি, তারপর গরু হিটে আসবে। আর না আসলে ওই বাড়ি কি সমস্যা, দালাল্লা প্রচারণা করে দিবি, ভাই অমুকের বাড়ি গরু নেন না, অমুকের বাড়ি গরু হিটে আসে না। আপনার খামার শুদ্ধি লস, আপনি ভালো একটা বাচ্চা বেচতে যাবেন, বেচতে দাম পাবেন না, যে ওই বাড়ি গরু হিটে আসে না। এই জন্য গরুকে আগে দুধ খাওয়ান ভাই, বাছুরের দুধ খাওয়ান, তাহলে আপনি লাভবান হবেন, আপনার খামার কোনোদিনও পড়বে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
বাছুরের দুধ খাওয়াবেন আর গাবে ঘাস খাওয়াবেন, ঠিক আছে? আপনার খামার কোনোদিন লস হবে না।
দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
Zero one three zero nine eight six seven six six two.
এই নাম্বার যোগাযোগ করলেই পাবেন।
জি জি, এটা ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, আপনারা যোগাযোগ করলে পাবেন।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।